সো আমরা এখন অবস্থান করছি মাওয়া ঘাটে। এই মাওয়া ঘাটে আগে ফেরি চলাচল করতো মাওয়া ঘাট থেকে, এখন কিন্তু পদ্মা সেতু হয়ে গেছে। তো আমরা এই মাওয়া ঘাট থেকে পদ্মা নদীতে নৌকা ভ্রমণ করব, পদ্মা সেতুর ওদিকে যাব এবং চরেও কিছুটা সময় কাটাবো। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক। এগুলো দেখতে পাচ্ছেন বৈদ্যুতিক খুঁটি, আর ওই যে দূরে পদ্মা সেতুর অবয়ব দেখা যাচ্ছে এবং সূর্য কিন্তু একটু পরেই ডুবে যাবে। খুব মনোরম একটি পরিবেশ। দেখুন গোধূলি লগ্নে কি সুন্দর এক অপরূপ দৃশ্যের অবতারণা হয়েছে এই পদ্মার বুকে। আমরা ধীরে ধীরে আরো কাছে এগিয়ে চলেছি পদ্মা সেতুর। আরো বেশ কিছু নৌকা আশেপাশে দেখা যাচ্ছে যারা এগিয়ে চলেছে। দেখুন আশেপাশে জীবনযাত্রা, আশেপাশের বাণিজ্য কার্যকলাপ। ওয়াও, সূর্যের আলো পড়ে এক অসাধারণ দৃশ্যের অবতারণা। সেতুর উপর দিয়ে গাড়ি চলাচলের দৃশ্য প্রতীয়মান হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দীর্ঘ এই সেতুর কিছু অংশ। আরও স্পষ্ট ওপরে যান চলাচলের দৃশ্য। আমরা একটু পরে কিন্তু সেতুর একেবারে নিচ দিয়ে গমন করব। দেখুন এই পিলারগুলো কিন্তু এবার অনেক কাছ থেকে দেখতে পারবেন, স্প্যানগুলো পদ্মা সেতুর। এবং সেতুর নিচের অংশ দিয়ে কিন্তু ট্রেন চলাচলের ব্যবস্থা আছে, রেল লাইন রয়েছে। উপর দিয়ে বাস এবং নিচ দিয়ে ট্রেন লাইন। আমরা আসলে সেতুর অপর প্রান্তে চলে এসেছি, যেখানে সূর্যের আলো কিন্তু সেতুর উপরে প্রতিফলিত হচ্ছে। একটি চরে আমরা আমাদের নৌকা ভিড়াচ্ছি। চরে আমরা নেমে পড়লাম, কিছুটা সময় এখানে কাটাবো। দেখুন এটা কিন্তু গোধূলি লগ্ন। কাশফুলের বেশ দারুণ এক সমারোহ দেখা গেল এই চরে। ঘোরাঘুরি শেষ, এখন ফিরে যাবার পালা। চারপাশে লোকালয়ে কিন্তু সন্ধ্যার আলো জ্বলতে শুরু করেছে।